আজ বিশিষ্ট সমাজসেবক মাননীয় দিব্যেন্দু দাসের বাড়িতে অনুষ্ঠিত হল বজরঙ্গজির পুজো পাঠ। এই হনুমানজির পুজোকে কেন্দ্র করে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ তার বাড়িতে উপস্থিত হন। তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ মাননীয় অর্জুন সিং মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন ভাটপাড়া বিধানসভার বিধায়ক মাননীয় পবন সিং মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন কৌস্তভ বাগচি মহাশয়, প্রাক্তন ব্যারাকপুরের এমএলএ শীলভদ্র দত্ত মহাশয়, উপস্থিত ছিলেন আবিষ্কার ভট্টাচার্য, উপস্থিত ছিলেন মাননীয় মনোজ ব্যানার্জি মহাশয় প্রমুখ। এই পুজোকে কেন্দ্র করে প্রায় আড়াইশো থেকে তিনশো লোক ভোগ প্রসাদ গ্রহণ করেন। পূজা অর্চনা, যজ্ঞ পাঠের মধ্যে দিয়ে এই হনুমানজির পুজো অনুষ্ঠিত হয় দিব্যেন্দু বাবুর বাসগৃহে। আমরা শুনে নেব এই প্রসঙ্গে দিব্যেন্দু বাবু আমাদেরকে ঠিক কী জানিয়েছেন।
হ্যালো।
মনোজদা, অমল বলছি, অমল পোদ্দার। দিল্লিতে গেছিলাম, একসঙ্গে দেখা হয়েছিল ব্যারাকপুর জেলাকে।
কাকিমার জন্য।
क्या उन लोग वेट कर रहा था, बच्चा लोग उन लोग कॉल आवा था।
বলছি, আজকে তো তোমার বাড়িতে হনুমানজির পুজো আহ, হলো। এই পুজো কি তোমাদের পরম্পরার পুজো নাকি আহ, তুমি শুরু করেছো?
এই পুজো আমার বাড়িতে বিগত পনেরো বছর ধরে হচ্ছে।
আচ্ছা।
প্রভু হনুমানজির আমার বাড়িতে প্রতিষ্ঠা করা মূর্তি আছে, তার সাথে রামলালারও দরবার আছে আমার বাড়িতে।
হুম
বিগত পনেরো বছর ধরে আমি এই পুজোটা করছি। প্রতি বছর আমার বাড়িতে এরকম পুজো হয় আর কি।
হুম হুম
তার সাথে সুন্দরকাণ্ডের পাঠ হয়।
হুম। আপনার এই পুজোতে আজকের আহ, অতিথি কারা এসেছিল?
দেখুন, অতিথি বলতে আমার বাড়িতে আজকে অগণিত ভক্ত এসছে, যারা আজকে প্রচুর সবাই সমাগম ছিল। তার সাথে বিশেষভাবে যারা ছিল ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি মহাশয়, তার সঙ্গেই আমাদের প্রিয় এমএলএ, আমাদের পশ্চিমবঙ্গের আমাদের ভাটপাড়ার এমএলএ পবন সিং এসেছিলেন। এছাড়াও আমাদের ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ মাননীয় অর্জুন সিং মহাশয় এসেছিলেন, তার সাথে প্রিয়াঙ্গু পাণ্ডে। এছাড়াও আমার ব্যারাকপুর জেলার অগণিত মানে আমাদের পার্টি কর্মী যারা উচ্ছ্বসিতভাবে আমার সাথে আজকে এসছিলেন। এর সাথে কৌস্তভ বাগচি আমাদের বিশিষ্ট আইনজীবী, উনি এসছিলেন। আমার সাথে শিলদা ছিলেন, আমাদের ব্যারাকপুরের প্রাক্তন এমএলএ, এখন আমাদের মুখপাত্র উনি, উনি শিলদা এসেছিলেন, বিশেষভাবে অনেকক্ষণ সময় কাটিয়েছেন। আমার বন্ধু আবিষ্কার ছিল, আমরা সবাই মানে অনেকের হয়তো নাম নিলাম, অনেকের নাম নিলাম না, কিন্তু ব্যারাকপুর জেলা জুড়ে আজকে আমার প্রচুর কর্মী, আমার আমার সহকর্মীরা আজকে এসে একদম মনটা খুশ করে দিয়েছে, আজকে খুশি দিয়ে দিয়েছে।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Barrackpore থেকে দেবাশিস পালের রিপোর্ট, সংবাদ বঙ্গবাণী।